একটা ভোটার আর একটা কনস্টিটিউয়েন্সিতে চলে গেল। তার মানে আগে ভবানীপুরটা ছিল আলিপুর, এখন হয়ে গেছে ভবানীপুর, যুক্ত হলো অন্যান্য নতুন ওয়ার্ড। সব জেলাতেও তাই হয়েছে, সব অ্যাসেম্বলিতে। এই ওয়ার্ডটা এখানে ছিল, চলে গেছে ওই ওয়ার্ডে। এই ভোটারের অ্যাড্রেসটা ছিল এই ওয়ার্ডে, ওই ওয়ার্ডে। ম্যাপিংটাই তো ভুল। Your mapping is absolutely wrong and it's a great blunder. আপনি দু হাজার দুইয়ের পর যে ডিলিমিটেশন হয়েছিল সেটা আপনি কনসিডার করেছিলেন? আজকে কি করছেন? একটা ভোটার এই অ্যাড্রেস থেকে দু হাজার দুই এই অ্যাড্রেস ছিল, আজকে সেই অ্যাড্রেস নেই, থাকবে কি করে? সে তো অন্য ওয়ার্ডে চলে গেছে। দু নম্বর, অনেক এগুলো ভালো করে লিখুন, না লিখলে ফোনে না লিখলে এটা ভালো করে লিখুন। আমি বলবো আপনারা ভুলে যাবেন, তা হবে না, আপনাদের অনেক দায়িত্ব। কারো বিয়ে হয়েছে, মেয়েরা শ্বশুরবাড়ি যায়, তার পদবি অনেকে চেঞ্জ করে, কেউ করে না। যারা চেঞ্জ করেছে আপনারা তাদের বাদ দিচ্ছেন, কোন কারণে? সে জেনুইন ভোটার। কেউ একটা বাবা মায়ের নাম লিখতে গিয়ে এর জায়গায় ই লিখেছে, আমি বলি ওরে অর্ধ গর্দ শক্তির দল। বাংলায় যেটা এ হয়, বাংলায় যেটা আ হয়, ইংরেজিতে সেটা ডবল এ হয়। তোমরা ভোটার লিস্ট কি করেছো কলকাতা আশেপাশে? সব ইংরেজিতে। তো একটা গ্রামের হকার, একটা রাস্তার হকার, একটা দোকানদার, একটা গরিব মানুষ, একটা বস্তির মানুষ, একটা মহল্লার মানুষ, একটা কলোনির মানুষ, তোমার ইংরেজিটা বুঝবে কি করে বাবা? একটা এর জায়গায় ই হলে কেউ এটাকে এ ই এর ইউজ করে, একতা, ধরুন বাংলায় নামটা হলো একতা, ইংরেজিতে কে কেউ এ ইউজ করে, কেউ ই ইউজ করে, তুমি সেটা দেখেও কেটে দিয়েছো নাম, তার জন্য তাকে আত্মহত্যা করতে হলো। Who is responsible? Who is responsible for this? Election Commission. ছেচল্লিশটা লোকের প্রাণ নিয়েছো। বিএলওদের দোষ নয়, দোষ তোমাদের, দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিতে হবে। বলছে ম্যাচ করছে না বাবা মায়ের নাম, কি করে করবে? দু হাজার দুইয়ে যে ইনস্টিটিউশন ডেলিভারি ছিল, সৌগত পয়েন্টগুলো লিখুন, পরে আপনাকে ড্রাফট করতে হবে। ডিলিমিটেশন থেকে লিখুন। কাকুরি তুমি লিখলে হবে না, সৌগতকে দাও, যে যে কাজটা ভালো করে তাকে দাও। এবার আপনারা বলুন, দু হাজার দুইয়ে বাবা মার একটা নাম দিয়ে দিয়েছে, বয়স দিয়ে দিয়েছে, তখন তো তারা ঘরে জন্মেছে। কত ছিল ইনস্টিটিউশন ডেলিভারি রেট? ওরা গর্দ শক্তির দল, ওরা গর্দভরা। আমি যদি তোমাদের জিজ্ঞেস করি, তখন তো সবাই হোম ডেলিভারি ছিল, নিজের ইচ্ছে মতো নাম দিয়েছে, নিজের ইচ্ছে মতো বয়স বসিয়েছে। এখন তো ইনস্টিটিউশন ডেলিভারি আমরা এসে নাইনটি নাইন পয়েন্ট নাইন করেছি। এখন যারা জন্মাবে তারা বিচার পাবে, কিন্তু তখন যে বাবা মারা ছিল, এবার একটা কাউন্ট করুন, আঠেরো বছর বয়স হলো ভোটাধিকারের জন্য রাজীব গান্ধীর টাইমে, আমার মনে আছে, আমার মেমারি ডাউন মেমারি লেনে অনেক স্মৃতি সংরক্ষিত আছে। আগে ছিল একুশ বছর, তাই তো? এবার আপনারা আমায় বলুন, আজকে কত সাল? দু হাজার পঁচিশ। পঁচিশ থেকে এবার আপনি আগে একুশ হতো, এখন আঠেরো, পঁচিশ থেকে আঠেরো আপনি যুক্ত করুন, এই দুই পর্যন্ত, দু হাজার দুই তার আঠারো বছর যদি থাকে, না সরি দু হাজার দুই তার মানে হচ্ছে তেইশ বছর, তাই তো? এবার তখন তার বাবা মার বয়স যদি কারো পঁচিশ বা কারো তিরিশ হয়ে থাকে, তাহলে তেইশ আর কুড়ি কত হলো? কত হলো? তেতাল্লিশ। তেতাল্লিশ বছরকার আগে। এবার তেতাল্লিশ বছর যেটা ধরছেন, তখন তার আবার বয়স হওয়ার কথা ছিল একুশ মিনিমাম, তার নাহলে তো সে ভোটার হতে পারবে না। এবার সব যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে কি হচ্ছে, তখনকার বাবা মার সার্টিফিকেটটা আপনি পাবেন কোত্থেকে? স্কুলে তখন কতজন পড়াশোনা করতো, কতজনের সার্টিফিকেট আছে? বাবা মা ঠাকুর দাদার। আমার মায়ের যদি আপনি জন্ম কার্ড চান আমি দিতে পারবো না, তার কারণ আমার মা বাবা জন্মেছে হোম ডেলিভারি। নরেন্দ্র মোদী দিতে পারবেন, অমিত শাহ দিতে পারবেন? ওসব তো লুকিয়ে করিয়ে এনে ডুপ্লিকেট দেখাচ্ছে, এরা পারে না এমন কোনো কাজ নেই। একটা ডুপ্লিকেট ফেক বানাতে তো এক সেকেন্ড, কিন্তু আমরা তো ফেক বানাবো না, বড়দিন আসছে কেক বানাবো, সেই কেক খেয়ে তোমাদের হজম করবো। কাজেই ডিলিমিটেশনে অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, বাতিল। বিয়ে হয়ে অন্য বাড়িতে গেছে, বাতিল। বাংলা ইংরেজিতে নামে স্পেলিং এ ডিফারেন্স আছে, বাতিল। এই অধিকারটা কে দিল? শুনুন, এলাকায় এলাকায় শান্তিপূর্ণ মিছিল মিটিংও চলবে, আর বিএলএ ওয়ান বিএলএ টুদের ডিস্টার্ব করা চলবে না।